এটা কত টাকা প্লেট ভাই?
এটা হলো 140 টাকা প্লেট আপনাকে এক প্লেটে।
এই যে এরকম। হ্যাঁ, এটা হলো 140 টাকা।
হ্যাঁ এরকম 140 টাকা। কলিজা, কলিজা হলো কি আপনার 120 টাকা,
কলিজা এটা। হ্যাঁ, ও কলিজার দাম কম, 120 টাকা।
120 টাকা। এই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চলতেছে, টুকটাক চালাইতেছে।
এই ব্যবসা করে আসলে কি করছেন আপনি?
এই ব্যবসা করে ভাই এই যে খায়া লয়া আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাড়ি গাড়ি কিছু করেন নাই?
মানুষের মতন কমু না যে বাড়ি গাড়ি করছি ওরকম কিছু না, খায়া লয়া আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো রাখছে।
যে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। যে আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
ভাই? এই দোকানটা তো আপনারই নাকি?
যে ভাই
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মামুন মোল্লা।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের মামুন ভাই। ভাই এখানে কি আছে যে সামনে?
এটা হলো হাঁসের মাংস, এটা kala bhuna.
এটা হাঁসের মাংস না?
হাঁসের মাংস শেষ পর্যায়ে 2 প্লেটের মতন আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো kala bhuna, গরুর kala bhuna।
আর এটা হচ্ছে kala bhuna, গরুর kala bhuna,
আর এটা হলো গরুর কলিজা ভুনা।
গরুর কলিজা,
এইখানে আপনার আমাদের এখানে পিওর কলিজা, মানে তিল্লি মিল্লি আবিজাবি এগুলা নাই, শুধু কলিজা।
শুধু কলিজা। আর এইটা ভাই
আর এটা হলো গরুর বট মোটাটা,
গরুর বট। আচ্ছা আচ্ছা। আর এটা কত টাকা প্লেট ভাই?
এটা হলো 140 টাকা প্লেট। আপনার 6 পিস, হ্যাঁ 6 পিস, ছোট হইলে 6 পিস 7 পিস থাকে এক প্লেটে।
140 টাকা। এই যে এরকম। হ্যাঁ, এটা হলো 140 টাকা।
হ্যাঁ এরকম 140 টাকা।
আচ্ছা,
আর এই কলিজা হইলো গিয়া, কলিজা কলিজা হইলো গিয়া আপনার 120 টাকা,
কলিজা এটা। হ্যাঁ, ও কলিজার দাম কম, 120 টাকা।
120 টাকা এই পরিমাণ থাকবে।
এই পরিমাণ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে গরুর, এটা হচ্ছে গরুর,
এই থনে নাই। আর এটা হলো গরুর বট, এটা হচ্ছে এই যে 100 টাকা, 100 টাকা।
এখানে হচ্ছে 100 টাকা। আচ্ছা আচ্ছা,
10 পিস না 8 পিস, কয় পিস দেন ভাই?
6 পিস 7 পিস, ছোট হইলে
6 পিস 7 পিস।
হ্যাঁ,
আপনার, ছোট হইলে গিয়ে আপনার 7 পিস, আর বড় হইলে 6 পিস। এই যে এইখানে হাড্ডি সহকারে 7 পিস দেওয়া আছে, এক পিস হাড্ডি
আচ্ছা আচ্ছা,
দাম কত?
আছে।
দাম কত ভাইয়া?
140 টাকা ভাইয়া।
140 টাকা।
আচ্ছা তাহলে 5 প্লেট আমার পার্সেল দেন। কলিজা কত করে ভাইয়া?
আচ্ছা 120 টাকা।
তাহলে কলিজা দেন 2 প্লেট আর বট দেন 1 প্লেট।
এই এটা ওই দোকানে দাও,
হ্যাঁ ওইব না ভাই? আর 10টা রুটি, তন্দুর রুটি দেন
হইব হইব
চামচ দেন।
10টা।
ভাই। তাহলে এই যে এগুলা খাবো কি দিয়ে ভাই? এগুলা পরোটা, পরোটা কয় টাকা পিস ভাই?
সাথে এই যে পরোটা আছে, পরোটা 10 টাকা পিস।
সিদ্ধ। এটা কি ভাইয়া? ওইটা
এটা বট ভাইয়া,
এটা হচ্ছে গরুর বট না?
এটা তেলটা ছাকেন, ছাকে ওই সাইডে রাখ।
আচ্ছা ভাই, কেমন চলে ভাই?
এই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চলতেছে, টুকটাক চালাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে ব্যবসা করতেছেন আজকে কত বছর?
এই ব্যবসা করতেছি, এই মার্কেটে ব্যবসা করতেছি আজকে 4.5 বছর।
4.5 বছর। এই ব্যবসা করে আসলে কি করছেন আপনি?
এই ব্যবসা করে ভাই এই যে খায়া লয়া আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাড়ি গাড়ি কিছু করেন নাই?
মানুষের মতন কমু না যে বাড়ি গাড়ি করছি ওরকম কিছু না, খায়া লয়া আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো রাখছে।
যে
ওই 3 প্লেট দেন আর ওই পরোটা দেন 5টা।
4টা পরোটা সুন্দর করে ভাইজা দেন। হলো মানুষের দেয় অন্যরকম সালাদ, আমি দিই হলো রায়তা সালাদ।
রায়তা সালাদ দিবেন?
হ্যাঁ রায়তা সালাদ।
আমার রায়তা সালাদ বানাইছেন?
হ্যাঁ
আমার এই তেল কমিয়ে দিয়েন।
আচ্ছা, আমি ওইখানে নিতেছি।
এই যে আপনার হলো রায়তা সালাদটা।
এটা হচ্ছে রায়তা সালাদ। হ্যাঁ চিনি।
হ্যাঁ বসেন ভাইয়া।
তো ভাইয়া কাজ করতেছেন কত বছর হয়?
আমি হোটেল ডিপার্টমেন্টে 16 বছর।
16 বছর। রুটিটা ভাজলেন, খুব সুন্দর লাগলো, এই জন্য জিজ্ঞেস করলাম। খুব সুন্দর করে ভাজতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন বসে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক, এখানে এসে যে অনেক আইটেম খাবার নিয়েছি। এটা হচ্ছে গরুর kala bhuna, আর এখানে আছে কলিজা ভুনা, এটা আছে বট ভুনা, এখানে আছে রায়তা সালাদ, আছে রুটি। তো যাই হোক, একটা একটা করে টেস্ট করি, দেখি কি অবস্থা, কেমন লাগে। প্রথমে আমি গরুর কলিজাটাই টেস্ট করতেছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর কলিজা ভুনাটাও বেশ ভালোই হয়েছে। সালাদটাও মাশাআল্লাহ অনেক টেস্টি। তো গরুর কালা ভুনাটা টেস্ট করে দেখি যে গরুর kala bhuna এখানে 3, 4, 5, 6, 7, 8 পিস আছে, সব মিলিয়ে এর মূল্য হচ্ছে 140 টাকা। এটাও বেশ ভালোই হয়েছে। রুটি দিয়ে টেস্ট করে দেখি, রুটি দিয়ে টেস্ট করলাম। পরোটা দিয়ে kala bhuna বেশ ভালোই লাগতেছে যে। আর এটা হচ্ছে বট ভুনা, এটাও একটু টেস্ট করে দেখি। বট ভুনাটাও অনেক টেস্টি।
বট ভুনাটাও মাশাআল্লাহ অনেক টেস্টি। kala bhunaটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, আর কলিজা ভুনাটাও মাশাআল্লাহ অনেক টেস্টি। আর বিশেষ করে যে রায়তা সালাদটা দিয়েছে এটাও অনেক টেস্টি। যাই হোক, আমি গরুর কলিজা ভুনা, kala bhuna, বট ভুনা সবই খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে Marjia barbecue, Palli food village, Ashulia, Savar, Dhaka.